আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত ষোলো মে ওরলান্ডো সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসিকে ছাড়াই মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি এবং সে ম্যাচে ওরলান্ডো সিটির সঙ্গে গোল শূন্য ড্র করেছে ইন্টার মিয়ামি। এ ম্যাচে ড্রয়ের ফলে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে চোদ্দ ম্যাচে আট জয়, দুই পরাজয় ও চার ড্রয় মোট আঠাইশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে মেসির দল ইন্টার মিয়ামি। এবার আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ, সময়সূচি ও দু দলের মুখোমুখি পরিসংখ্যান নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের পনেরোতম ম্যাচে ডিসি ইউনাইটেডের মুখোমুখি হবে ইন্টার মিয়ামি। বর্তমানে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে তেরো ম্যাচে চার জয়, চার পরাজয় ও পাঁচ ড্রয় মোট সতেরো পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার অষ্টম স্থানে রয়েছে ডিসি ইউনাইটেড। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে সাত ধাপ পিছিয়ে রয়েছে dc United. Inter Miami ও dc United এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট নয়বার, যেখানে dc United জয় পেয়েছে মোট পাঁচটি ম্যাচে, অন্যদিকে মিয়ামি জয় পেয়েছে মোট দুইটি ম্যাচে এবং বাকি দুটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে dc United. এই নয়টি ম্যাচে dc United গোল করেছে সর্বমোট ষোলোটি, বিপরীতে ইন্টার মিয়ামি গোল করেছে সর্বমোট বারোটি। ইন্টার মিয়ামি বনাম ডিসি ইউনাইটেডের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী উনিশ মে রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।